ট্যাঙ্কির ভিডিও একটা দিয়েছিলাম বন্ধুরা, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো ট্যাঙ্কিটা আমার গাঁথনি কমপ্লিট হলো, দেখতে পাচ্ছ আউটসাইডটা ভিতর সাইড দুদিকে কমপ্লিট হয়ে গেছে। এই যে তোমাকে কাছ থেকে একটু দেখাই তাহলে বুঝতে পারবে। এই যে 4 ইঞ্চি করে গ্যাপগুলো রেখেছি, এগুলোতে ঢালাই মশলা ভরবো। টোটাল মানে এই সাইজটা পুরো মানে 10 ইঞ্চি থাকবে এই কভারটা, ওই জন্য 3 ইঞ্চি করে গাঁথনি আর মাঝখানটা 6 ইঞ্চি তোমার 4 ইঞ্চি ঢালাই দিয়ে দেবো, তাহলে 10 ইঞ্চি কভারটা হয়ে যাবে। যেহেতু টাইবিমটা আমার 10 ইঞ্চি যাবে পরে। ভিডিওটা তোমরা দেখো। এসব কাজে ভাই অনেক মানে শিক্ষা আছে। এই যে আমরা পিলের গলা ঢালিনি একসঙ্গে, মানে এটার সঙ্গে ঢালবো বলে এই যে টানটা রডের মাঝখানে দেখতে পেয়েছো, এগুলা দু সাইডে কিন্তু এল মারা আছে, এই যে লম্বা রডটা দেওয়া আছে। এসব কাজে কিন্তু প্রচুর মানে শিক্ষা লাগে আর কি। তো কাজটা কিন্তু আমাদের কমপ্লিট হয়েছে। গাঁথনি গেলা দেখো 3 ইঞ্চি করে গাঁথনি করনু, আজকেই করনু। আর আজকে অনেক রোদ পড়েছে, তো সেলে কি গাঁথনির ভিডিও বন্ধুরা একটাও আজকে দেওয়া হয়নি। আর কাজের সাইডটা তো দেখেছো তোমরা আগে, এগুলো সব মাটি ভরাট হচ্ছে। আর ওখানে দেখতে পাচ্ছ আমার দেবদাস মামা ওখানে রড কাটিং হচ্ছে। এটা এদিকে তাকান, এদিকে তাকান গো, এদিকে তাকান। লজ্জা করছে, এদিকে তাকায় না। ওই দেখো অবস্থা খারাপ হয়ে গেছে রোদে সব। আর এখানে একটা জালি বাঁধলাম এই পিলারের, এটা দেখাচ্ছি তোমাদেরকে। সেখানে আর একটা পিলার হবে, এটাকে এক্ষুনি ঢালাই করলাম, ঢালাই করে উঠলাম। এটা হচ্ছে পিপিসি ঢালাই, মানে নিচে কোনো সোলিং নাই, কিছু নাই, শুধু ঢালাইটা করে দিলাম। এর উপরে আবার 10 ইঞ্চি ঢালাই হবে, 7 ইঞ্চি যেরকম আর কি হয় একটা ঢালাই, সেরকম ঢালাই হবে। 7 ইঞ্চি একটা মোটা আবার ঢালাই পড়বে এর উপরে, সেজন্য জালিটা আমি বেঁধে রাখলাম। দেখা যাক কালকে এটা ঢালাই হবে কি না। এই তো এটা আবার টাইবিমের রড কাটা হয়েছে, এখানে একটা টাইবিম যাবে এই জায়গাটায়। এখানে রিং মানে খাটাইবারও অনেক সমস্যা আছে, তো এগুলাকে আমরা কি করে খাটাবো তোমাদেরকে বলে দিই। এই যে রডগুলো আমরা এখানে দেওয়া আছে 6 ইঞ্চি পর পর, ঠিক আছে। তো যেহেতু এল থাকবে দুদিকেই,
ঠিক আছে, তাহলে
রডটা এল থাকবে, এইদিকে যেরকম এল আছে এগুলো, ওটারও এল থাকবে। এল ভরে যদি আগে ভরে দিই তাহলে সেটাকে বাঁধা যাবে না। তো এটাকে সিস্টেম কি করব, এগুলার সাথে কিন্তু রিং গালা কিন্তু একটা করে প্রত্যেকটাতে বাঁধে নেবো। রড গালা এই সাইড দিয়ে ভাবে লম্বা করে ঢুকতে দেবো, তাহলে খুব সহজেই কিন্তু জিনিসটা হয়ে যাবে আর কি। বুঝতে পারছো, রাজমিস্ত্রি কাজ আবার বুদ্ধি না করলে হবেও না, এই তো সেকেন্ডে সেকেন্ডে বুদ্ধি চেঞ্জ হয়, সেভাবে করতে হবে। এই যে রড কাটিং চলছে, সব টাটার মাল আছে একদম। এটা কিসের রড আছে মামা, কি কোম্পানি?
Tata, Tata, Tata company.
Tata কোম্পানিটা একদম 1 নম্বর রড আছে, বুঝতে পারছো। টাটা কোম্পানির লোক তো আর নাই, মালিক মারা গেছে, তো তার মানে স্মৃতি থেকে গেছে আর থাকবে এটা সারা জীবন আশা করি।
আচ্ছা,
তো যাই হোক, আকাশের ওয়েদার মানে অনেক খারাপ, দেখতে পাচ্ছ মেঘলা হয়ে আছে। তো ভিডিওটা আমি এখানেই সমাপ্তন করলাম।
ওখানে নিয়ে যাবো, লাও কাঁধে লাও।
কাঁধে নিয়ে নেবে?
হ্যাঁ।
ঘাড়ে চাপিয়ে দেবো রড যত কেটেছি সব। জামাই, এটা আমার জামাই হয় আবার অ্যাকচুয়ালি।
এটা ধরো, এটা ধরো।